জীবনটা তখনই সুন্দর মনে হয় যখন আপন মানুষগুলোর সাথে থাকে, সব কিছুতে তোমাকে সাপোর্ট করে। Welcome to Tajrian story. Hi everyone, good morning. কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian story. So আজকে সারাদিন কি কি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই যে এখন সুন্দরভাবে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার স্কিনটা। দেখো কি সুন্দর লাগতেছে। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে না সবার স্কিন এরকম গ্লো করে। এই যে তারপর আম্মুর ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। এই যে আমার নাকের বাজে অবস্থা, আম্মুকে আদা চা বানাই দিছি। এদিকে আজকে লেপের কাবার ধুবে, ওই লেপের কাবারটা খুলে দিলাম, খালা আসছে। তারপর আমি আমার চা নিয়ে বসলাম। এদিকে আম্মু আজকে চিকেন রান্না করবে, তাই চিকেন আগে থেকে সব প্রিপারেশন নিয়ে রাখছে, মুরগি মাখায় রাখছে, আলু টালু পেঁয়াজ টিয়াজ সব কাটাকুটি করে রাখছে। এদিক দিয়ে আমি আম্মুকে একটু হেল্প করতেছি, আজকে চিকেনগুলো আমি ভাজছি, আমারও তো শিখতে হবে তাই না। এই যে তারপর মা এখানে মুরগির মাংস রান্নার প্রিপারেশন শুরু করে দিল, মুরগির মাংস রান্নাতেছে। আসলে মারা না কেমনে কেমনে জানি সব কিছু ম্যানেজ করে ফেলে তাই না, যতই মাদের শরীর খারাপ থাকুক। এই যে তারপর আজকে এখানে মাসকলাইয়ের ডাল রান্না করছিল আম্মু। শীতের সময় কালাইয়ের ডালটা কিন্তু খুবই ভালো লাগে। এদিক দিয়ে আম্মু ভাতও বসে দিছে। আর এই যে সাদা ওনা, সামনে যেহেতু রোজা, আম্মু আমাদের খালাকে দিয়েছে এই ওনাটা। তারপর এই যে আজকে দুপুরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে কালাই ডাল, ভাত, মুরগির মাংস ছিল। আজকে আমার এমন ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে আমার নাক গলা এত ব্যথা, ঠান্ডায় মানে নাক টাক সব বন্ধ হয়ে আছে। আসলে এই সিজনে সবারই এরকম জ্বর ঠান্ডা লেগেই থাকে। সো আর বের হয়ে পড়লাম, আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
সন্ধ্যাবেলা
আসলে না মায়ের শরীর খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না। আম্মু বলতেছিল যে না যাওয়া লাগবে না, আরও দেখি কয়েকদিন। আমি বলছি না, যেহেতু তোমার ডাক্তারের ফলো আপ আছে তাই অবশ্যই চলো, যেহেতু তোমার শরীরটা খারাপ আবার। এই যে তারপর ডাক্তারের জন্য বসে আছে, এখন আমরা ডাক্তারের রুমে ঢুকবো। তারপর ডাক্তার দেখানো শেষ করে বের হয়ে পড়লাম। আমার এফবি পেজটা তোমরা সবাই like, comment, share and follow করে দিও। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন আমরা চলে যাচ্ছি মার ওষুধ কিনতে। তারপর এখান দিয়ে ডগটার একটু ক্লিপ নিয়েছে, ওকে এত কিউট লাগছে। আবার এই যে এখানে ভাজা ভুজি, চটপটি, ফুচকা সব কিছু বসে। মানে ডাক্তার ডাক্তারের চেম্বার হচ্ছে উপরে, আর নিচে যদি এত মুখরোচক খাবার বসে তাহলে রোগীরা কেমনে সুস্থ থাকবে এটা আমার জানা নাই। আসলে ভালোই লাগে কিন্তু এগুলা, যাক মজা করলাম, don't mind. তারপর এই যে চলে আসলাম মার ওষুধ কিনতে, মার ডক্টর যেগুলো ওষুধ দিছে। এই যে তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে আম্মুরও শরীর ভালো না, আবার এদিক দিয়ে শীত, শীতের সময় কিন্তু এরকম একটু পিঠা টিঠা এরকম ছিটা রুটি খাইতে কিন্তু ভালোই লাগে। তারপর আম্মুকে বললাম আচ্ছা আমি আজকে ছিটা রুটি বানাই। আম্মু বলে তুই কি পারবি? আচ্ছা আমি বললাম দেখো না ফার্স্ট টাইম তো ট্রাই করতেছি, হইতেও তো পারে। তারপর এই যে ছিটা রুটি বানাই খাওয়ালাম আম্মুকে ফার্স্ট টাইম। তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো আমার ছিটা রুটিটা আসলে কেমন হয়েছে দেখতে। সো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিবে। এটা আমার ফার্স্ট টাইম ছিটা রুটি। সো এই যে রাতের ডিনার নিয়ে বসে পড়লাম, মুরগির মাংস, ছিটা রুটি। আবার এদিকে তোমাদেরকেও দেখাচ্ছি যে কেমন হয়েছে ছিটা রুটি। সো আজকের মতো এখানে, গুড নাইট।